ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধ পরিস্থিতির আবহে ফেসবুকে দেশ বিরোধী পোস্ট করে সহকর্মীদের হাতেই বেদম প্রহার খেলেন এক ব্যক্তি। উত্তপ্ত পরিস্থিতিতে দুলু মণ্ডল নামে ওই শ্রমিককে কারখানার ভিতর থেকে উদ্ধার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড়ের Jalan Industrial Park এর ভিতর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, Nadia Bashberia Vimpur থানা এলাকার বাসিন্দা দুলু মণ্ডল ডোমজুড় থানার অন্তর্গত Jalan Industrial Park এর ভিতর একটি কটন মিলে শ্রমিকের কাজ করে। সহকর্মীরা জানিয়েছেন, ইদানিং দুলু তার নিজের ফেসবুক প্রোফাইল থেকে ভারত বিরোধী পোস্ট শেয়ার করছে। মঙ্গলবার দুপুরে পাকিস্তানকে সমর্থন করে একটি বিতর্কিত পোস্ট করেন তিনি। এরপর বিষয়টি নজরে পড়ে কারখানার অন্যান্য শ্রমিকদের। কয়েকজন সহকর্মী প্রতিবাদ করে। এরপর উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা কারখানায়। তারপরেই সহকর্মীদের হাতেই বেদম প্রহার খায় দুলু মণ্ডল। এরপর খবর দেওয়া হয় ডোমজুড় থানায়। উত্তপ্ত পরিস্থিতিতে পুলিশ ওই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছেন। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওই ব্যক্তি ইচ্ছাকৃতভাবেই বিতর্কিত পোস্ট শেয়ার করেছেন। পুলিশ জানিয়েছে, তার এই আচরণ দেশের নিরাপত্তা ও সাম্প্রদায়িক সম্প্রীতির পরিপন্থী হতে পারে। তার এই পোস্টের পিছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য বা বিদেশি মদত বা ষড়যন্ত্র রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
উল্লেখ্য, গত রবিবার একই অভিযোগে ডোমজুড়ের সাতান্ন বাসস্ট্যান্ড থেকে শেখ সাদ্দাম নামে এক যুবককে আটক করে পুলিশ। যদিও তার কয়েক ঘন্টা পরই তাকে ছেড়ে দেওয়া হয়। তবে বারবার একই ঘটনা ঘটায় উত্তেজনা ছড়িয়েছে এলাকায়।
দেশের সেনার, দেশের সেনার, দেশের সেনার, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে।
দুলু মণ্ডল নামে এক ব্যক্তি ফেসবুকে ভারত বিরোধী নানা রকম পোস্ট শেয়ার করে আমাদের প্রধানমন্ত্রীকে অপমান করেছে। তার সঙ্গে আমাদের যে আর্মি অফিসার রয়েছে, তারা যে সাফল্যের সঙ্গে পাকিস্তানকে আক্রমণ করেছিল তার বিরুদ্ধেও পোস্ট করেছে, নাকি ভারত পরাজয় স্বীকার করে নিচ্ছে, নানা রকম দেশ বিরোধী স্লোগান। এই পরিস্থিতিতে দেশের বিপদের সময় যদি মানুষ দেশের পাশে, সরকারের পাশে না থেকে, সেনার পাশে না থেকে যদি দেশ বিরোধী কার্যকলাপ করে, আমরা তার বিরোধিতা করবই। আর সেটা
আমাদের এখানে কাজ করেন, দীর্ঘদিন কাজ করছেন। তা উনি হঠাৎ করে ভারত বিরোধী এরকম পোস্ট কিছু দেখা যায়, যেটাতে আমাদের প্রধানমন্ত্রী মানে সরকারের যিনি প্রধান, সেই দেশের সরকারের প্রধানকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে পাকিস্তানি সেনারা, এরকম পোস্ট দেখায়। এর শুধু এটা নয়, ওনার ফেসবুক অ্যাকাউন্টে আরও দেখা যায় ভারত বিরোধী পোস্ট, দেশ বিরোধী, যেটা এই মুহূর্তে কেন কোনো সময় কোনো স্থানকালই এটা প্রযোজ্য নয়। সেই হিসেবে আমাদের শ্রমিকরা প্রচণ্ড উত্তপ্ত হয়ে যায় এবং ওনার যথাযোগ্য শাস্তির আবেদন জানায়। আমরা পুলিশকে জানাই, ডোমজুড় থানার পুলিশ এসে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আমরা পুলিশের কাছে দাবি জানাই যে এইরকম ওনাকে এমন শাস্তি দেওয়া হোক যাতে এইরকম পোস্ট, ভারত বিরোধী বা দেশ বিরোধী পোস্ট দ্বিতীয়বারে কেউ করার সাহস না পায়। সে করবার আগে যেন একবার চিন্তা করে যে এখানেও ভারত মাতার জন্যে উচ্চস্বরে বলার লোক প্রচুর আছে, ভারত মাতার ভারতে থেকে ভারতের বিরোধিতা করা যায় না, এটা কোনো দেশের ক্ষেত্রেই প্রযোজ্য নয়।
এর আগেও তো।
ভারতে আছি, ভারতের খাচ্ছি, ভারতের পড়ছি, অথচ আমরা গুণ গাইছি পাকিস্তান, বাংলাদেশ এসবের। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং এর যথাযোগ্য শাস্তি আমরা কেন্দ্র সরকারের কাছে আবেদন করছি যেন এই যে যথাযোগ্য শাস্তি পায়। এই ভারতে থেকে ভারতের বিরোধিতা করা যায় না। দেশ আমার মা, সেই মায়ের বিরোধী, মায়ের কোলে থেকে মায়ের বিরোধিতা করতে আমরা দেবো না।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে।
রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।